এই চিকেন ফ্রাইটা বানানো এত সহজ, উপরের কোটিং ক্রাম্বেলটা আরও বানানো সহজ। একদম পানির মতো সহজে এই চিকেন ফ্রাইটা বানিয়ে খাওয়ার পর আপনার মনে হবে যে আমি কেন এতদিন এত বেশি দাম দিয়ে বাইরে থেকে কিনে খেয়েছি, জীবনে কি ভুলটাই না করলাম। এখন থেকে আর এমন হবে না, বাসায় নিজেই তৈরি করে খাবেন। একদম পানির মতো সহজে আজকে চিকেন ফ্রাই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে বাসায় যখন মুরগি আনবেন তখন মুরগির এই যে পাখনা টাখনা এগুলো যে রেখে দিই না আমরা, তো সেগুলো আপনি আগে থেকেই জমিয়ে রাখবেন। তো এক্সট্রা করে আর আপনার এগুলোও কিনতে হবে না, যখনই মুরগি কিনবেন এগুলো টুকটুক করে একটু জমিয়ে রেখে দিবেন। এরপরে যেদিন নাস্তা বানাতে চাইবেন সেদিন বের করে নিয়ে এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিবেন একটু শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়া না থাকলে নর্মালি যে গরম মশলা সেগুলো একটু গুঁড়ো করে অ্যাড করে দিবেন। এরপরে দিয়ে দিবেন দুই চামচের মতো লেবুর রস। তারপরে সেই লেবুর রসটা সব মশলাপাতি দিয়ে আমি একটু রান্নার তেলও দিয়েছি এখানে, কড়াইতে যে ভাজা তেল ছিল সেটা। তো সব কিছু দিয়ে মেখে এটা রেখে দিবেন প্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের মধ্যেই এটা কিন্তু ওই যে লেবু দেওয়া হয়েছে যার কারণে অনেকটা নরম হয়ে আসবে ভেতর থেকে, আর মশলা টশলা খেয়ে একদম রেডি হয়ে যাবে। তো ওইটা তিরিশ মিনিটের মতো ম্যারিনেট হতে হতে এইখানে আমরা কিছু ময়দা বা আটা নিয়ে নেবেন, আটা দিয়েও হবে ময়দা দিয়েও হবে। তো পরিমাণ মতো কিছু নিয়ে নেবেন যে ওটার জন্য কতটুকু কোটিং ক্রাম্বেল দরকার, মানে উপরে কোটটা তৈরি করার জন্য। এরপরে এর সাথে লবণ এবং চিলি ফ্লেক্স দিয়েছি আমি, আর অল্প অল্প করে পানি নিয়ে দেখেন আমি কিভাবে করছি। হাতের উপরে ওঠাবেন আর বুড়ো আঙ্গুল দিয়ে ঠিক এভাবে ঠেলে ঠেলে এটাকে নিচের দিকে ফেলে দিবেন। তো এতে কি হবে, বড় বড় করে ওই কোটিং করার যে উপরের যে লেয়ারটা হয় আমাদের, তো সেগুলো তৈরি হয়ে যাবে। একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এইভাবেই হাতের উপরে নেবেন আর বুড়ো আঙ্গুল দিয়ে এভাবে ঠেলে ঠেলে নিচের দিকে ফেলে দিবেন। এতে করে দেখবেন ঠিক এরকম হয়ে যাবে। তো এরকম ঠিক যখন হয়ে যাবে তখনই আমাদের এই উপরের কোটিংটা রেডি। তো দেখলেন তো কত সহজে হয়ে গেল উপরে কোটিং ক্রাম্বেলটা। তো ওটা তো রেডি। এখানে আমরা আরেকটু আটা নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি আটা দিয়েই করছি, ময়দা না। তো আটার সাথে আবারও স্বাদ মতো লবণ, একটু পরিমাণ মতো পানি দিয়ে পাতলা পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ওই যে যে আমরা রেখেছিলাম চিকেনটা, সেটা কিন্তু তিরিশ মিনিট হয়ে গেছে। তো তিরিশ মিনিট পর ফিরে এসে যে আমরা একটা ব্যাটার তৈরি করলাম, সেই ব্যাটারের মধ্যে চিকেনটা জাস্ট একটা চোবান দিয়ে নেবেন। এরপরে যে কোটিংটা আমরা রেডি করে রেখেছিলাম সেখানে ঠিক এইভাবে দিয়ে একটু চেপে চেপে চতুর্দিক থেকে লাগিয়ে দিবেন। তারপর দেখেন এটা দেখেছেন, একবারে কোটিংয়েই কিন্তু এটা ডাবল লেয়ারের মতো হয়ে গেছে। আর কোনো ঝামেলা করতে হবে না আপনাকে বারবার চুবিয়ে উঠিয়ে আবার ময়দা দিয়ে, মানে ওটা বেশি প্যারা। আর এটা একদম সহজ। তো যারা চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন তারা এভাবে বানিয়ে নেবেন। আর পছন্দ কে না করে এই চিকেন ফ্রাই খেতে, কম বেশি প্রত্যেকেই পছন্দ করে, বিশেষ করে ছোট বাচ্চারা এটা বেশি খেতে পছন্দ করে। তো বাসায় যদি ছোট বাচ্চা থাকে আর আপনিও যদি ছোট বাচ্চাদের মতো এগুলো খেতে পছন্দ করেন, বড় হয়েছেন ঠিকই কিন্তু মনটা পড়ে আছে সেই ছোটোবেলায়, তাহলে তো সবাই এগুলো কম বেশি আমরা খাই, টুক করেই বানিয়ে নিতে পারবেন। অল্প আছে সুন্দর করে মচমচে করে ভেজে তুলে নেবেন, ব্যাস। এরপরে গরম গরম পাশাপাশি মেয়োনিজ অথবা রেড সস দিয়ে পরিবেশন করবেন। এত বেশি মজার, বাইরে থেকে যেগুলো আপনারা ফাস্টফুড থেকে কিনে খান তার থেকে এটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বেশি মজাদার। মানে আপনি প্রত্যেকটা জায়গায় মশলা দিয়ে তৈরি করেছেন, ভরপুর মশলা হয়েছে, যার কারণে মজা হতেই হবে। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন।